নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। শিলচরের উন্নয়নে ১,০০০ কোটির প্যাকেজ ঘোষণা মুখ্যমন্ত্রীর, ৩ রাজ্যে হবে বরাক ভবন। শিলচর মেডিকেলে অত্যাধুনিক সুপার স্পেশালিটি হাসপাতালের কাজের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। জুবিন শোকের আবহে শিলচর পুরনিগম নির্বাচন সম্ভব নয়, জানালেন মুখ্যমন্ত্রী। হিন্দু ডি ভোটারদের নাগরিকত্ব, মুসলমানদের নয়, সরকারি ঘোষণা। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। শিলচরের উন্নয়নে ১,০০০ কোটি টাকা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন শিলচরে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণী অনুষ্ঠানে এমন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ১,০০০ কোটি টাকা ব্যয়ে তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ৬৫০ কোটি ব্যয়ে শিলচর ফ্লাইওভারের কাজ ডিসেম্বরের মধ্যে শুরু হবে বলে মুখ্যমন্ত্রী জানান। শিলচর মেডিকেলে নির্মাণ হবে ২৪০ কোটি ব্যয়ে অত্যাধুনিক সুপার স্পেশালিটি হাসপাতাল। মধুরাঘাটে ১০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ হবে নয়া সেতু। এদিকে মুখ্যমন্ত্রী বলেন, দিল্লি, চেন্নাই এবং কলকাতায় নির্মাণ হবে বরাক ভবন। এই ভবনগুলো বরাকের মানুষের সহায়তা কেন্দ্র হিসেবে কাজ করবে।
আমাৰ অসমৰ আটাইতকৈ ডাঙৰ মহানগৰ শিলচৰত আমি এটা এটাকৈ নতুন নতুন কাম কৰি আছো। দীপায়ন চক্ৰৱৰ্তীয়ে আপোনালোকক সুন্দৰকৈ বুজাই দিছে। আজি গধূলি আমি শিলচৰ মেডিকেল কলেজত super speciality neurology, neuroscience, cardiology, cardiac surgery এইবিলাক কৰিবৰ কাৰণে 240 কোটি টকাৰে আজি আমি এটা ছুপাৰ স্পেচিয়েলিটি হস্পিটেলৰ কাম আৰম্ভ কৰিম। অহাবাৰ মই আহিম, আমাৰ মধুৰাঘাটত এখন নতুন দলং আমি 100 crore rupees দি, 100 কোটি টকা দি আমি মধুৰাঘাটত নতুনকৈ দলং বনাবৰ কাম আৰম্ভ কৰিম। চবচে ডাঙৰ কথা, আমি শিলচৰত যিমান ট্ৰেফিক জাম হয় তাৰ পৰা শিলচৰক ৰক্ষা কৰিবৰ কাৰণে আমি এখন ফ্লাইঅভাৰৰ ডিজাইন কৰিছিলোঁ। লেণ্ড একুইজিশ্যন বনোৱা 650 কোটি, 650 crores ইমান টকা লাগিব এখন নতুনকৈ ফ্লাইঅভাৰ বনাব, বজাৰৰ মাজেদি ফ্লাইঅভাৰ হ'ব, যাতে শিলচৰত গুৱাহাটীৰ দৰে আমি ট্ৰেফিকটো ধুনীয়া কৰি দিব পাৰোঁ। তাৰো কাম হৈ গ'ল। আমি ডিচেম্বৰ মাহৰ ভিতৰতে শিলচৰৰ টাউনত নতুন 650 কোটি টকাৰে আমি ফ্লাইঅভাৰ বনোৱাৰ কামো আমি হাতত লওঁ। মই কিমান ক'লো? 650 crores flyover, 240 crores super speciality hospital, তাৰ মানে 900 কোটি, আৰু মধুৰাঘাটত ব্ৰিজ 100 কোটি, 1000 কোটি টকা।
শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল আরও এক ধাপ আধুনিকতার পথে পা বাড়ালো। এদিন মেডিকেলে 240 কোটি টাকা ব্যয়ে সুপার স্পেশালিটি হাসপাতালের কাজের সূচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, এখানে নিউরোলজি, নিউরোসায়েন্স, কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারির মতো অত্যাবশ্যক পরিষেবা চালু হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কনাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস সহ অন্যরা।
আজি আমি শিলচৰ মেডিকেল কলেজত 300 কোটি টকাৰে এটা ছুপাৰ স্পেচিয়েলিটি ব্লক তাৰ আমি আধাৰশিলা স্থাপন কৰিছোঁ। এই ছুপাৰ স্পেচিয়েলিটি ব্লকত cardiac surgery, cardiology, neuro surgery, neurology, nephrology আৰু ইউৰলজিৰ ট্ৰিটমেণ্ট হ'ব। 200 কোটি টকা বিল্ডিঙত খৰচ হ'ব আৰু 100 ক্ৰ'ৰ্ছ আমি ইয়াত ইকুইপমেণ্টৰ কাৰণে ব্যৱহাৰ কৰিম। জাইকা প্ৰজেক্টত এই কাম আমি হাতত লৈছোঁ আৰু কিছুদিনৰ ভিতৰতে শিলচৰ চিভিল হস্পিটেলখনো নতুনকৈ বনাবৰ কাৰণে আমি 150 কোটি টকা আমি প্ৰজেক্ট হাতত ল'ম। আমাৰ শিলচৰত আমি যিটো নতুন 500 বেডেড বিল্ডিং বনাই আছিলোঁ, তাৰো আমাৰ কাম কমপ্লিট হৈছে। এই বছৰৰ ভিতৰতে সেই বিল্ডিংটো আমি টেক অভাৰ কৰিব পাৰিম। ভৱিষ্যতে শিলচৰ মেডিকেল কলেজৰ যিটো পুৰণা বিল্ডিং আছে, তাৰ ইকুৱেল নাম্বাৰ অফ বেড আমি মেডিকেল কলেজত বনাই পুৰণা বিল্ডিংটো আমি ডিমলিছ কৰি দিম। গুৱাহাটী মেডিকেল কলেজতো আমি নতুন এটা প্ৰজেক্ট হাতত লৈছোঁ যে পুৰণা বিল্ডিংটো ভাঙি নতুন বিল্ডিং এটা বনোৱা। চ' মই ভাবোঁ যে আৰু কেইটামান বছৰৰ ভিতৰতে আমি গোটেই শিলচৰ মেডিকেল কলেজখনক এটা নতুন লুক এটা দিবৰ কাৰণে আমি সক্ষম হ'ম। আজি শিলচৰত বহুতকেইটা নতুন কাম হৈছে। মই বৰাকবাসী ৰাইজক শুভেচ্ছা জনাইছোঁ।
জুবিন গর্গের মৃত্যুর শোকের আবহে শিলচর পুরনিগম নির্বাচন করা সম্ভব নয়। এই শোকের আবহে পুরনিগম নির্বাচনের আয়োজন করলে মানুষ ক্ষুব্ধ হবেন। আজ শিলচরে এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী আরও বলেন, জুবিন গর্গের মৃত্যুর ন্যায় দাবিকে হাতিয়ার করে বিরোধীরা সনাতনীদের দুর্বল করতে চাইছে।
অলপমান বিটিচিৰ ইলেকশ্যনত আমাৰ বহুত সময় গুচি গ'ল, সেইকাৰণে এতিয়া আমি মিউনিচিপালিটি ইলেকশ্যন ষ্টেট ইলেকশ্যন কমিশ্যনে দিন দিব, কিন্তু বিটিচিৰ ইলেকশ্যন, জুবিনৰ ঘটনা, গুৱাহাটীত কোনো অফিচতে বহিব পৰা নাই।
এইটো কিমান কি আইডিয়া কৰিব পাৰিব আমালোকে?
এতিয়া কোনো আজিৰ দিনত গুৱাহাটীত গ'লে অফিচ কাছাৰীত কোনো কামেই নহয়, চব এটা খুব ডিফিকাল্ট পিৰিয়ডৰ মাজেদি আমি গৈ আছোঁ। গতিকে তাতে এতিয়া ইলেকশ্যনৰ কথা পাতিলে মোক উল্টাই মানুহে গালিহে দিব।
কিন্তু আপুনি বৰাকত আহি যি কথা কৈ যায় সেইটো কৰি দিয়ে, কিন্তু এই কৰ্পৰেশ্যন ইলেকশ্যন
এতিয়া মইতো এইটো ক'ব নোৱাৰোঁ, মই কেনেকৈ জানিছিলোঁ যে জুবিন গাৰ্গ আমাৰ মাজৰ পৰা আঁতৰি যাব।
রামকৃষ্ণনগরে আরও ৩,০০০ মহিলাকে অরুণোদয় দেওয়া হবে। আজ আত্মসহায়ক দলের মহিলাদের চেক বিতরণী অনুষ্ঠানে রামকৃষ্ণনগরে এমন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বলেন, রাজ্যের মা বোনেরা এখন শুধু গৃহিণী নন, তারা সমাজের অর্থনৈতিক বিপ্লবেও সক্রিয় অংশ নিচ্ছেন।
আজি আমাৰ ৰামকৃষ্ণনগৰ বিধানসভা সমষ্টিত 20,000 মহিলাক আমি মহিলা উদ্যমিতা আঁচনিৰ প্ৰথম কিস্তিৰ ধন আগবঢ়াই দিছোঁ। 10,000 টকা পাব। ভাল কৰি এই টকা খৰচ কৰিলে পৰৱৰ্তী সময়ত চৰকাৰৰ পৰা 25 আৰু 50,000 টকা পৰ্যন্ত লাভ কৰিব। মই আজি মহিলাসকলৰ যি উৎসাহ আৰু উদ্দীপনা, এই উৎসাহ উদ্দীপনা দেখি সঁচাকৈয়ে মোৰ খুব ভাল লাগিছে। সকলোকে মই শুভেচ্ছা আৰু অভিনন্দন জনাইছোঁ। শাসক দলেও আন্দোলন কৰিব, একদম শাসক দলেও আন্দোলন কৰিব, বিৰোধী পক্ষও আন্দোলন কৰিব, চৰকাৰে চবৰে কথা শুনিব। ন্যায়ালয় পলিটিক্সটো একদম নালাগে, পলিটিক্স বেন, এইটোৰ ওপৰত পলিটিক্স নালাগে। বৰ্তমান কি চলিছে মই নাজানো, কিন্তু পলিটিক্স হ'ব নালাগে সেইটো মই জানো।
কার কার টিকিট কাটা কেন যাবে? ওই তো সার্ভের উপরে ডিপেন্ড করবে, কিন্তু আমাদের মনে হয় সবগুলা বিধায়ককে এখন ভালো কাজই করেছে।
অসমে ডি ভোটারদের কি নাগরিকত্ব দেওয়া হবে? রাজ্যে এখন রয়েছে 94,477 জন ডি ভোটার। যারা হিন্দু ডি ভোটার তাদের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমান ডি ভোটারদের কোনো নাগরিকত্ব দেওয়া হবে না, একথা সরকারিভাবে ঘোষণা করা হয়েছে। পাথারকান্দি মাছ বাজারের জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের তুমুল সংঘর্ষে 20 জন গুরুতর আহত হয়েছেন, দুজনের অবস্থা সংকটজনক। বৃহস্পতিবার রাতে রক্তক্ষয়ী এই সংঘর্ষ সংঘটিত হয়েছে পাথারকান্দি মাছ বাজারে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে পরিস্থিতি চরম আকার ধারণ করে। দুই দল মাছ কাটার দা নিয়ে একে অপরের উপর আক্রমণ চালায়।
মাছ ব্যবসায়ী মানুষ, আমি তো জানি না। আমার পিছনে দিয়ে আমির কইয়া একটা ছেলে মাছ কাটিবার দা বহুত ধারালো অস্ত্র দিয়ে আমার মাথার চাইতো মারতো পারছে না, আতো ও আতো চাইতো মারতো আড়াইছি ও তো আমার 2-3টা সেট মারছে, মারিয়া আমার টাকা আসলো আস্তা দিনের বিক্রি। মাছ ব্যবসায়ী মানুষ তো গড়ে 30,000-এর মতো টাকাটা লইয়া গেছে কি। তার বাচ্চি যে ছোটো আসলো গে, এই দিন পাল্লার হিল যেটা আছে 2 কেজি হিল দিয়ে আমারে ফাউত মারছে, হো ফাউত মারছে। তো এরপরে আর আমি জানি না। আমি পাথারকান্দি মাছ বাজার।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে? আপনার নাম কিতা?
আমার নাম হেলাল উদ্দিন।
মানে ঘটনা কিতার লেগে হয়েছে জানছেন?
আমরা এখনো জানি না আমি কিতার লগে যেন তারাই আক্রমণ করছে।
আপনার সহিত আর কতজন আহত হয়েছে?
আমার লগর আমার বাতি যে গু আসলো, আমার বাতিজা হইছে নাকি না আমি জানি না। আমার বাইক নিয়ে গু আসলো আমার লাগা দোকানও, তার আহত হয়েছে, তার মাথা চাকা ফাটাই লইছে।
কতজন টোটাল কতজন আহত হয়েছে?
আহত হয়েছেন গড়ে 6-7 জনের মতো, আমার দেখার মতন 6-7 জন আহত হয়েছে। খুব ধারালো অস্ত্র দিয়ে মারছেন তারা।
অনুমানিক কয়টার সময় হয়েছে?
অনুমানিক 7টা, 7:30 তো 7টার দিকে।
কে কে মারছেন নাম?
নাম হইল আমির উদ্দিন, রাজু, আর এর বাদে শিবার।
অটল বিহারী গৌরব সম্মান 2025 পুরস্কার পাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী বরাকভ্যালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুল রায়। তাকে এই পুরস্কার দিচ্ছে অ্যাওয়ার্ড ট্রাস্ট অফ ইন্ডিয়া। আগামী 29 অক্টোবর গুয়াহাটিতে এক অনুষ্ঠানে তার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হবে। বিজনেস ম্যানেজমেন্ট ক্ষেত্রে তার অবদানের জন্য তাকে পুরস্কার দেওয়া হবে। শিলচর রাঙ্গিরখাড়িতে পাল্টি খেল লোহার সামগ্রী বোঝাই একটি ই-রিক্সা। বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন চালক পথচারী। শুক্রবার দিন দুপুরে রাঙ্গিরখাড়ি পয়েন্টে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র যানজট দেখা দেয়।
এটা প্যাসেঞ্জার গাড়ি নানি, টুকটুক নানি? হ্যাঁ, তো এইটার মধ্যে এই যে তুমি লোহার মাল লইলে কিতা লাগিয়া? এই মালটা না লাগিনি তোমার গাড়ি? এই মালটা এখন যদি এখানে মানুষ কিছু হইতো, কত বড় অ্যাক্সিডেন্ট হইছে। হ্যাঁ।
26-এ কাটিগড়ায় বিজেপি টিকিটে লড়তে চেয়ে দলের কাছে দাবি জানালেন স্থানীয় নেতা সুখেন্দু কর। আজ কালাইনে এক সাংবাদিক সম্মেলনে তিনি স্পষ্ট জানান, স্বাধীনতার পর থেকে কাটিগড়ার উন্নয়ন থমকে আছে। এবার জনগণের প্রত্যাশা পূরণে তিনি নিজেই সক্রিয় ভূমিকা নিতে চান। এদিকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের দৌড়ঝাঁপকে শিশু সুলভ ব্যবহার বলে কটাক্ষ করেন তিনি।
আমার নাম শ্রী সুখেন্দু কর, এমনিতে অঞ্জন কর নামে আমি পরিচিত এর অঞ্চলে। তো আমার বাসা কালাইন, লক্ষ্মীপুর প্রথম। আমি এবার 2026-এ কাটিগড়া বিধানসভা চক্রে আমি বিধায়ক হিসাবে আমার সংগঠনের নিকট আবেদন করব যে আমাকে সংগঠনের তরফ থেকে টিকিট দেওয়ার জন্য, যাতে করে আমি ভারতীয় জনতা পার্টির হয়ে বিধানসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় করতে পারি। উদ্দেশ্য হলো কাটিগড়া স্বাধীনতার পর থেকে কাটিগড়ার উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে এবং যারা নির্বাচিত হন তারা সম্পূর্ণভাবে কাটিগড়ার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন না। তাই আমার মনে অনেক দুঃখ হয়। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি কাটিগড়ার মানুষের সম্পূর্ণ সুযোগ সুবিধা, আশা ভরসা যেগুলো আছে স্বাধীন দেশের নাগরিক হিসাবে থাকার বাঁচার, সেই সব আশা ভরসা পূরণ করতে আমি সক্ষম হব। এই জন্যই আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি উৎসাহ নিয়েছি। আমি 1982 ইংরেজির থেকে সংগঠনের সঙ্গে জড়িত আছি। 1982 ইংরেজিতে আমি কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছিলাম। তারপর থেকেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত হয়েছি এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদে আমি ছিলাম। তখন অভিন্ন কাটিগড়া যে মণ্ডল, সেই মণ্ডলের আমি দীর্ঘদিন ক্যাশিয়ার হিসাবে কাজ করেছি এবং কাটিগড়া ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি নির্বাচনে আমি।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। শিলচরের উন্নয়নে 1000 কোটির প্যাকেজ ঘোষণা মুখ্যমন্ত্রীর, 3 রাজ্যে হবে বরাক ভবন। শিলচর মেডিকেলে অত্যাধুনিক সুপার স্পেশালিটি হাসপাতালের কাজের সূচনা করলেন মুখ্যমন্ত্রী।
জুবিন শোকের আবহে শিলচর পুরনিগম নির্বাচন সম্ভব নয়, জানালেন মুখ্যমন্ত্রী। হিন্দু ডি ভোটারদের নাগরিকত্ব, মুসলমানদের নয়, সরকারি ঘোষণা। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।